আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি রেজাল্টে যাদের ফেল আসছে তোমাদের জন্য কিন্তু দারুণ সুখবর। শিক্ষা বোর্ড তোমাদেরকে পুনরায় ফেল থেকে পাশ করার সুযোগ দিয়েছে। দেখো কি বলছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ ফলাফল পুনর্নিরীক্ষণের নিয়মাবলী আবেদন করার তারিখ সতেরো দশ দুই হাজার পঁচিশ থেকে তেইশ দশ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। অর্থাৎ তোমাদের রেজাল্ট যাদের ফেল আসছে তোমরা চাইলে পুনরায় পুনর্নিরীক্ষণের মাধ্যমে ফেল থেকে পাশ করতে পারো। এখন কথা হচ্ছে তোমরা যারা ফেল করেছ সকল শিক্ষার্থী টেনশনের মধ্যে আছো, এখন কিভাবে পাশ করা যায়? শিক্ষা বোর্ড থেকে এই নিয়ম অনুযায়ী তোমাদেরকে পাশ করতে হবে বোর্ড চেঞ্জের মাধ্যমে। অর্থাৎ তুমি যদি মনে করো আমি পরীক্ষা ভালো দিয়েছি, আমার রেজাল্ট খারাপ আসছে, সেক্ষেত্রে তুমি যদি বোর্ড চ্যালেঞ্জ করো তোমার পাশ আসাটা অনেক সম্ভাবনা থাকে। আর তুমি যদি সেই আবেদনটা করতে চাও সতেরো তারিখ থেকেই করতে হবে, মোট ছয় দিন সময় থাকে। আর তোমার একটা সুবিধা হচ্ছে যদি তুমি আগে করো তোমার সিরিয়ালটা আগে থাকবে, সেক্ষেত্রে তোমার রেজাল্ট যখন বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পুনরায় আবার দিবে তোমার পাশ আসাটার সম্ভাবনা বেশি থাকে। তাই দেরি না করে যদি তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আমরা সঠিক পদ্ধতিতে একশো পার্সেন্ট সঠিক পদ্ধতিতে করে থাকি।